সবুজ কালার প্যান্ট পরিহিত হচ্ছে বাংলাদেশের সুনামধন্য বলি বাঘা শরীফ।
এই যে আমাদের বাঘা শরিফ, হোমনা বাঘা শরিফ, হোমনা বাঘা শরীফের, হোমনা বাঘা শরীফের উপরেরটা বাঘা শরীফ।
কুমিল্লার হোমনা থেকে আগত বাঘা শরীফের খেলা দেখছেন আপনারা।
আমরা বাঘা শরীফের খেলা দেখতেছি অলরেডি। এখন হোসেন বলি আছে মহেশখালীর, উনি হচ্ছে মহেশখালীর হোসেন বলি।
নিচে যে বলিটা আছে উনি হচ্ছে হোসেন বলি।
আর যিনি
খেলা চলছে মহেশখালী, কক্সবাজারের মহেশখালীর সাথে কুমিল্লার হোমনা।
যিনি আমাদের বাঘা শরীফ বলি, এই যে জব্বরের বলি খেলায় একটা না দুইবার ফাইনালের চ্যাম্পিয়ন জব্বরের বলি খেলায় বাঘা শরীফ আমাদের কক্সবাজারের একটা না দুইবারের চ্যাম্পিয়ন, দুই হাজার পঁচিশের চ্যাম্পিয়ন বাঘা শরীফ, যিনি যিনি আমাদের চট্টগ্রামের জব্বরের বলি খেলার এই যে বারবার চ্যাম্পিয়ন, কক্সবাজারের লাগাতার দুইবার চ্যাম্পিয়ন, যিনি আমাদের
সুনামধন্য বলি মর্মসিং বলি।
মামা
এখানে বসাও,
মামা খেলা চলতেছে তো, পরে যাও।
বাঘে মহিষের যুদ্ধ, দর্শক দেখছেন বাঘে মহিষের যুদ্ধ একদম।
আমাদের তুই ধরো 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 ধরো।
যুদ্ধের ঘন্টা বেজে গেছে।
Yes yes, finish finish finish. ওখানে বসো। শেষ শেষ।
কে জিতবে, আপনারা কে কার পক্ষে আছেন অলরেডি কমেন্টে জানিয়ে দেন। সবুজ সবুজ প্যান্ট পরিহিত যে বলি রয়েছে উনি হচ্ছে কুমিল্লা হোমনা থানা থেকে আগত বাঘা শরীফ, তিনি চট্টগ্রাম জব্বরের বলি খেলায় বর্তমান রানিং চ্যাম্পিয়ন। আর হলুদ প্যান্ট পরিহিত যে বলি রয়েছে তিনি হচ্ছে কক্সবাজারের মহেশখালী থেকে আগত হোসেন ভাই। কাকে চ্যাম্পিয়ন
মহেশখালীর হোসেন বলি, মহেশখালী হোসেন বলি চ্যাম্পিয়ন না।
চাকমা বেগুন যারা যারা ভিডিও করছে আর একটা পেজে কমেন্ট করে দেবো যাতে পরবর্তীতে আবার সেই পারো পারা যারা যারা ন দেখে তারা একটা দেখিবার সুযোগ করে দাও।
পিছনে চিল্লাবে চিল্লাবে, দাঁড়া দাঁড়া ওরা দেখে না।
প্রচুর পরিমাণ বৃষ্টিতে কিন্তু আজকে আমরা ভিজে গেছি খেলা টিভিতে।
অনেক বেশি বেশি শেয়ার করবেন।
কুমিল্লা বাঘা শরিফ বনাম
বাঘে মহিষে খেলা, মহেশখালীর
হ্যাঁ, বাঘা আর মহিষের খেলা চলতেছে খাগড়াছড়ি স্টেডিয়াম মাঠ প্রাঙ্গণ।
এবং কুমিল্লার বাঘা Yes! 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 কুমিল্লার হোমনাথার বাঘা শরীফ চ্যাম্পিয়ন।